পেছন থেকে কয়েকজন আমাকে টেনে ধরছে, ভাই দেখেন না।
তার মাথায় বাড়ি পড়ছে, তার পায়ে বাড়ি পড়ছে।
ভাই, পুলিশ তো আওয়ামী লীগ সরকারের আমলে তেমন করতে পারে নাই।
বিগত সময় সাংবাদিকদের উপরে এভাবে ঢালাওভাবে আঘাত করা হয়েছে কিনা প্রেস ক্লাবের সামনে, এটা আমার জানা মতে ঢালাওভাবে পিটাইছে এখানে।
এখানে শুধু কি
আমরা কি পুলিশের শত্রু? আমরা একসাথে কাজ করি মাঠে। আমরা কি পুলিশের যে কাজ সেটা আমি পল্টন মোড় থেকে দেখাতে দেখাতে প্রেস ক্লাবের দিকে আসছিলাম। তো কয়েকজন সাংবাদিক অভিযোগ করছিল মাসুদ ভাইয়ের কাছে যে ভাই, সাংবাদিকদেরকে আপনার কনস্টেবলরা হাত তুলছে। তো আমি ওইটা শুধু দেখাচ্ছিলাম, আমি লাইভে ছিলাম, ওটা শুধু আমি দেখাচ্ছিলাম। পেছন থেকে কয়েকজন আমাকে টেনে ধরছে, ভাই দেখেন না। তো আমি তো দেখাবো, আমি গণমাধ্যম কর্মী,
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, লাঠি চার্জ করতেছে, সাংবাদিক পিটাইতেছে, জিনিসটা কিন্তু প্রমাণ আছে।
আমি তো গণমাধ্যম কর্মী, আমি তো দেখাবোই, আমি দেখাবো না? আমি কেন দেখাচ্ছি? পেছন থেকে উড়ে এসে এক কনস্টেবল আমার এই যে দেখেন, আমার এটা ফুলাই ফেলছে, এখানে বাড়ি দিছে। আর কনস্টেবল আমার ঠিক সামনে দাঁড়াই আমার এখানে লাথি দিছে। তাদের শত্রু। আমরা কি পুলিশের শত্রু? আমরা একসাথে কাজ করি মাঠে। আমরা কি পুলিশের শত্রু? একটা ঘটনা ঘটলে আমরা কি এটা দেখাবো না? যদি বলে যে না দেখানো যাবে না, তাহলে আমরা দেখাবো না। আরে ভাই, পুলিশ তো আওয়ামী লীগ সরকারের আমলে তেমন করতে পারে নাই। পুলিশ কি আওয়ামী লীগ সরকারের আমলে এমন করতে পারছে? করতে তো পারে নাই। এখন আমরা কেন একটা ঘটনা দেখাইতে গেলে তারা আমাদের উপর এরকম চড়াও হবে? আমি তো কিচ্ছু বলি নাই, কিচ্ছু বলি নাই। অন্যান্য সাংবাদিক কয়েকজন তারা বলতেছিল যে ভাই আমাদেরকে মারতেছে। মাসুদ ভাই, ডিসি মাসুদকে যখন প্রশ্ন করতেছিল কয়েকজন সাংবাদিক, আমি শুধু আমার ক্যামেরাটা আমি ধরেছিলাম। এই অবস্থায় পেছন থেকে কয়েকজন আমাকে টেনে ধরলো, কনস্টেবল বললো যে ভাই সরে যান, সরে যান, দেখেন না, সরে যান। আমি ওদের কথা পাত্তাই দেই নাই। আমি ওদের দিকে ফিরা তাকায়া আমি আবার আমার ক্যামেরা ডিসি মাসুদের দিকে ধরে আছি। উড়ে এসে এক কনস্টেবল আমাকে এখানে বাড়ি মারলো। কয়েকটা ক্যামেরা মনে রেকর্ডও হয়েছে,
নাম কি, নাম কি ভাই?
কয়েকটা। ওদের তো সব ঢাকা, ওদের তো নাম নাই। এখানে বাড়ি মারছে। এইটাতে আমি ধরতে ধরতে আরেকজন উড়ে এসে আমার মাথার মধ্যে ঘুষি মারছে, আরেকজন আমার ঠিক এখানে লাথি মারছে।
আপনি কি একবারে সামনে ছিলেন?
তো আমি ভাই, আমি কেন দেখাবো না? একটা ঘটনা ঘটলে আমার কাজ কি? আমার কাজ কি? আমার কাজ তো দেখানো, আমি তো দেখাবোই। যদি বলে যে না আপনারা দেখাইতে পারবেন না, যদি নিয়ম করে দেয়, আমি দেখাবো না। কিন্তু আমি যেখানে চাকরি করি, আমার অফিস যদি আমাকে বলে, আমি তো অবশ্যই দেখাবো। আমার অফিসের প্রবলেম নাই। পুলিশ তো আগে থেকে বলে নাই যে আমাদের এগুলো দেখাইতে পারবেন না আপনারা, তাহলে দেখাইতাম না, দেখাইতাম না এগুলা। কেন রাস্তায় এনে মারার কি দরকার ভাই?
ভাই ঢালাওভাবে পিটাইছে এখানে।
ঢালাভাবে কেন?
এখানে শুধু কি সাংবাদিকদের শুধু লক্ষ্য করে?
এখানে মূলত সাংবাদিকদেরকেই পিটানো হয়েছে। এর আগে বিগত সময় সাংবাদিকদের উপরে এভাবে ঢালাওভাবে আঘাত করা হয়েছে কিনা প্রেস ক্লাবের সামনে, এটা আমার জানা মতে কখনো আমি দেখি নাই। এই জায়গাটার মধ্যে এখানে বাইকগুলো আপনারা দেখতে পারবেন যে বাইকগুলো সব পড়ে রয়েছে। এই জায়গার মধ্যে ফালাইয়া দেখছেন প্রত্যেকটা বাড়ির আঘাত।
আমাদের যারা সহকর্মী আছে, আমার যে সাথে আরো যে সহকর্মী আছে, তার মাথায় বাড়ি পড়ছে, তার পায়ে বাড়ি পড়ছে, আর আমার পুরো সারা শরীরই আপনার যদি আমি খুলে দেখাইতে পারি তাহলে দেখবেন যে এখানে পুরো অবস্থা টোটালি এখানে ফালা বাইরানো হচ্ছে। আমার পুরো শরীরে আঘাতের চিহ্ন দেখেন। আচ্ছা, শুধু আমি একা না, এখানে যতগুলা গণমাধ্যম কর্মী ছিল এর 80% এখানে মাইর খাইছে, ফুটেজ আছে আমাদের কাছে।
গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্য করেই মারা হয়েছিল কিনা সেটা
এখন তো এটা আমরা তো দেখতেছি গণমাধ্যমদের উদ্দেশ্য করে মারতেছে, নাহলে এভাবে তো মারে না, ঢালাও ভাবে। আমাদের সবার প্রেস কার্ড আছে, হাতে বুম আছে, এরপরে আমাদেরকে এভাবে ফালায় মারছে, এটা আসলে আমরা আশাবাদী না। আমরা চাই সবার গায়ে, শুধু আমি একা না, এখানে আমাদের যত সহকর্মী সবাই সবাই।
এখানে আমরা যারা ছিলাম, আমি সরজমিনে আমি বলছি যে ভাই দেখেন আমি রিপোর্টার, সরজমিনের রিপোর্টার, তারপরে আমাকে।